হে গাইস, তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো, সুস্থ এবং সাবধানে আছো। আমি সম্রাট, আমি একদম বিন্দাস আছি।
হ্যাঁ, বেরিয়ে আসি,
আমার চ্যানেল সম্রাট লাইফস্টাইলে তোমাদের স্বাগতম।
বেরিয়ে আয় শিয়ালদাতে।
আমি ক্যামেরার পিছন থেকে বলছি, আর আমার চ্যানেলে সুস্বাগতম। বিড়ালগুলো কেমনভাবে ঘুমোচ্ছে দেখো।
ও হ্যাঁ, এদিকে আবার বন্ধ। এদিকে তোমার ইয়ে, এই এদিকে কাজ হচ্ছে।
বিড়ালগুলো কি সুন্দর ঘুমোচ্ছে। ঠান্ডা লেগে, গরম লেগেছে, মেঝেতে শুয়ে আরাম পাচ্ছে।
হ্যাঁ গো।
আর এটা তো চোর। কি সুন্দর ঘুমাচ্ছে। এই ঘুমাচ্ছে, আবার দেখছে। এই তো ঘুমাচ্ছে, একটা কি সুন্দরভাবে ঘুমাচ্ছে। ঘুমা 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 ঘুমাও ঘুমাও। আমি আজকে নিজের ছবি দেখাতে পারছি না, কারণ আমি খালি গায়ে আছি।
বিড়ালের চাষ করেছে, ওইটার ছবি নিয়ে।
এই ওই দেখো, ওই দেখো কেমন ঘুমায়। মস্তান ওর নাম, মস্তান। এই বিড়াল দুটো খুব ভালো বিড়াল, এটা খুব ভালো। আর ওটা খুব শয়তান, শালা মাছ চুরি করে খায়। ফাঁক পেলে রান্না করে যাবে, গিয়ে মাছ চুরি করে খাবে। এই দুটো বিড়ালকে আমার খুব ভালো লাগে। ঘুমাচ্ছে কি সুন্দরভাবে। ও ব্লগ ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, আর বেশি বেশি করে শেয়ার করো কিন্তু এই ব্লগ ভিডিওটা। আর আমার চ্যানেলটা এখন যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, আমাকে বেশি বেশি সাপোর্ট করো। এইরকম সুন্দর সুন্দর ভিডিও অনেক আমি দিতে পারি।
ফোনটা রাখ, ফোনটা রাখ। আমার ফোনে তুই লোক দিবি না, ফোনে একদিন করবি না, আবার পয়সা।
নেই একটাও। পয়সা লিমিট হয়েছে না, রিচার্জ ভরে দাও। কি অবস্থা করেছে।
ঘুমা ঘুমা। হাই তুলছি। খুব ভালো, খুব ভালো, খুব ভালো, খুব ভালো। এটা দেখি, এটাকে দেখি, এটাকে আদর করি, এটাকে আদর করি, এটাকে আদর করি, এটাকে আদর করি। ও ও ও ও, আলিশি ভাঙছে, আলিশি ভাঙছে, আলিশি ভাঙছে, আলিশি ভাঙছে, আলিশি ভাঙছে, আলিশি ভাঙছে, আলিশি ভাঙছে। ও ও ও ও ও ও, মানুষের থেকে জন্তু জানোয়াররা অনেক ভালো, অনেক ভালো। ঘুমাচ্ছে দেখো না। ও ও ও ও ও ও, এটাকে দেখো না, এটাকে দেখো, এটাকে দেখো, এটা দেখো।
ওই ঠিকই আছে।
ঘুমা ঘুমা। এই ব্লগটা ছোট্ট, ব্লগ ভিডিওটা ছোট্টর মধ্যে রাখছি, এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে। পরের ব্লগ ভিডিও দেখার জন্য অপেক্ষা করতে থাকো। Tata, good bye, good bye, good bye, good bye, good bye, good bye. হে বাবা, পা দিকে হ্যান্ডশেক আঁচড় দিচ্ছে আমাকে, আবার আঁচড় দিচ্ছে, আঁচড় দিচ্ছে। P P P P P. Tata, good bye, see you.